আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। আজকের লাইভে আমরা আসলে জানার চেষ্টা করব যে বন্যা পরিস্থিতিতে প্রবাসীদের যেই দুশ্চিন্তা রয়েছে, পরিবার নিয়ে উদ্বিগ্নতা রয়েছে এবং তার পাশাপাশি প্রবাসীরা কিন্তু আমাদের এই যে যে বাংলাদেশের বন্যা পরিস্থিতি রয়েছে, বন্যা পরিস্থিতিতে কিন্তু প্রবাসীরা আমাদেরকে সাহায্য করেছে। আহ, প্রথমত রেমিটেন্স পাঠিয়ে, দ্বিতীয়ত আর্থিকভাবে কিন্তু সহায়তাও তারা পাঠাচ্ছেন। সো এই বিষয়ে আমরা জানবো। আজকে আমাদের সঙ্গে একজন অতিথি যুক্ত হবেন, আহ, তিনি যুক্তরাষ্ট্রের মিশিগান থেকে যুক্ত হবেন। আহ, আমাদের অতিথি সাহেল আহমেদ। আমি সাহেল আহমেদকে আজকের আহ, এই লাইভ অনুষ্ঠানে আহ, স্বাগত জানাচ্ছি। সাহেল, কেমন আছেন?
আহ ধন্যবাদ রিশান ভাই, ভালো আছি আমি। আহ, ধন্যবাদ আমার আপনাকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য এখানে। আর যারা দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবার প্রতি অজস্র ভালোবাসা থাকলো আমার।
আহ, দর্শক, সেটাই বলছি যে এখন যারা আমাদের সঙ্গে যুক্ত হয়ে লাইভটি দেখছেন, আপনারা একটু জানিয়ে রাখবেন কে কোথা থেকে সংযুক্ত হয়ে লাইভটি দেখছেন। এবং এই লাইভের পাশাপাশি যেহেতু এখন বন্যা পরিস্থিতি রয়েছে, বন্যা পরিস্থিতির কোনো আপডেট থাকলেও সেটাও আপনারা কমেন্টে কিন্তু আমাদেরকে জানাতে পারেন। আহ, প্রবাসীরা আসলে আহ, বাংলাদেশের অক্সিজেন এবং বাংলাদেশের আহ, অর্থনীতির চালিকা শক্তির একটা বড় জায়গা জুড়ে হচ্ছে প্রবাসীরা। সেই প্রবাসীদের আসলে যে কোনো ধরনের ক্রাইসিস দেশের, সেই ক্রাইসিসে প্রবাসীরা কিন্তু খুব ভালোভাবে ঝাঁপিয়ে পড়ে। আমরা হয়তো বা ফিজিক্যালি এখানে থাকছি, কিন্তু প্রবাসীরা যারা দেশের বাইরে থাকেন তারা কিন্তু এই যে যে ক্রাইসিস মোমেন্টে তারা পরিবারের সাথে যোগাযোগ করতে পারছে না, বা অনেকেই পরিবারের জন্য উদ্বিগ্ন হয়ে আছে, তারপরেও কিন্তু তারা অন্য পরিবারের জন্য আর্থিক সহায়তা পাঠাচ্ছেন, যেটা কিনা আমাদের দেশের যুবারা সেটাকে ডিস্ট্রিবিউট করছে। স্যার, আপনারা আপনি একটু বলবেন যে আপনি তো মিশিগানে অবস্থান করছেন, মিশিগানের প্রবাসীদের আসলে অবস্থান কি, তারা এই বন্যা পরিস্থিতি নিয়ে কি ভাবছে, পরিবারের সাথে ঠিকঠাক ভাবে সবার যোগাযোগ হচ্ছে কিনা?
আসলে রিশান ভাই যেটা বলছেন আপনি, আসলে আমাদের প্রবাসীরা যারা আমরা এখানে আছি, আমি যুক্তরাষ্ট্রের মিশিগানে থাকি, যারা প্রবাসী আছেন, একটা বিষয় সব সবারই একই রকমের থাকে, যেটা হচ্ছে প্রবাসে মনটা পড়ে থাকে বাংলাদেশে, দেহটা পড়ে থাকে জাস্ট প্রবাসে। আমরা যখন দেশের যে কোনো ক্রান্তি লগ্নে কোনো অবস্থায় কোনো সিচুয়েশনে আমরা পড়ি, তখন প্রবাসীরা সর্বক্ষেত্রে এগিয়ে আসে। তো ব্যতিক্রম নয় বন্যা বন্যা পরিস্থিতিতে, বন্যা পরিস্থিতির যে ভয়াবহ আকার ধারণ করেছে বাংলাদেশে, সেখানে দেখা গেছে যাচ্ছে যে আমাদের মিশিগান থেকে অনেক প্রবাসীরা ব্যক্তিগত উদ্যোগে কিংবা সমষ্টিগতভাবে বিভিন্ন গ্রুপ হয়ে বিভিন্ন সহযোগিতা করছে, বিভিন্ন ধরনের সহযোগিতায় ফান্ড কালেকশন করছেন, অনেক অনেকেই হচ্ছে গিয়ে গ্রুপ ওয়াইজ করছেন, অনেকে দেশে ব্যক্তিগতভাবে সাহায্য সহযোগিতা করছেন। সো বলা চলে মিশিগান থেকে একটা ভালো একটা অ্যামাউন্ট এবার প্রবাসীরা পাবেন, বাংলাদেশিরা পাবেন প্রবাসীদের কাছ থেকে।
এবং সেটার জন্য তো প্রবাসীরা কাজ করছে। শুধুমাত্র আমরা মানে যুক্তরাষ্ট্র না, বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা যত প্রবাসী ভাই বোনেরা আছেন, তারা কিন্তু এই এরকম সহযোগিতা আসলে করেই যাচ্ছেন, যেটা এইবার প্রথম না। কিন্তু আপনি সাহিল, আপনাকে একটু জানিয়ে রাখি, আজকেও আমি টিএসসি তে গিয়েছিলাম, এই যে গণত্রাণ কর্মসূচি যে হচ্ছে, সংগ্রহ কর্মসূচি, আমার এই যে এখনো বললে আমার গায়ের মানে কাটা দিয়ে যাচ্ছে, এবং মানুষের মানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, মানে কেউ কাউকে বলে দিতে হচ্ছে না, একটা ট্রাককে আনছে, এই ট্রাকটা দুই তিন মিনিটের মধ্যে এটা ওরা আনলোড করে ফেলছে। দুই তিন মিনিটের মধ্যে, কেউ কাউকে বলতে হচ্ছে না, জাস্ট একটা এক হাত থেকে আরেক হাত পাসিং পাসিং, আপনি ভিডিওগুলো দেখলে বুঝবেন।
হ্যাঁ, হ্যাঁ।
এবং আমি অনেক মানুষকে দেখছি যারা ওখানে দাঁড়িয়ে কাঁদছে যে এটা আমার বাংলাদেশ, এরকম বাংলাদেশের জন্য আমরা অপেক্ষা করেছি। এবং এই যে যে সহযোগিতাপূর্ণ আচরণ, ভাবনা, মানুষ টাকা দিয়ে দিচ্ছে, মানুষ তার ব্যবহৃত, অনেককে আমি দেখেছি শুধু ব্যবহৃত জামা কাপড় না, নতুন জামা কাপড় কিনে সেই আড়ংয়ের প্যাকেট বা অন্যান্য ব্র্যান্ডের যে প্যাকেটগুলো নতুন কিনে তারা দিচ্ছে।
জি, জি।
সো এই যে যে সহযোগিতাপূর্ণ সম্পর্ক, এতে কিন্তু প্রবাসীদেরও একটা বড় ভূমিকা আছে এবং প্রবাসীরাও কিন্তু এই যে আমাদের যে ফাউন্ডেশন গুলা রয়েছে, যারা স্বেচ্ছাসেবী সংগঠন আছে, সেখানে কিন্তু তারা অ্যামাউন্ট জোগাড় করছে এবং এখানে দিচ্ছে। এটা মানে প্রত্যেক প্রবাসী কিন্তু কোনো না কোনো ভাবে ছোট্ট ছোট্ট অ্যামাউন্ট করে এখানে দেওয়ার চেষ্টা করছে।
অফকোর্স আমি হচ্ছে আমি একটু আগে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে আমি প্রথমে যখন হচ্ছে কি আমার মোবাইলটা স্ক্রল করি, আমি যমুনা টেলিভিশনে একটা ভিডিও দেখছিলাম যেখানে টিএসসি তে একদম বুড়ো বয়স থেকে শুরু করে তরুণ বাচ্চারা হচ্ছে পর্যন্ত যাচ্ছেন। বাচ্চারা গিয়ে তাদের ব্যাংক ব্যাংকের জমানো টাকা দিচ্ছে, কেউ হচ্ছে গিয়ে তাদের কাপড় দিচ্ছেন। ইভেন মানে এটা হচ্ছে গিয়ে দেখলে মনে হয় যে মানে টিএসসিটাই হচ্ছে একটা বাংলাদেশের রূপ নিয়েছে। আর এখান থেকে আমরা যারা প্রবাসীরা এরকম পরিস্থিতি দেখি কিংবা এরকম কিছু দেখি, আমরা কিন্তু আমরাও আবেগ আপ্লুত হই। আমাদের অনেক তখন হচ্ছে আমাদের আরো স্পিরিটটা বেড়ে যায়, মানে দেশের প্রতি, দেশের জন্য কিছু করার প্রতি আমাদের স্পিরিট আর একটু বেশি বেড়ে যায় যখন দেখি আমাদের বাংলাদেশি বাংলাদেশের মানুষরা এরকম করছেন। সো মনে হচ্ছে যে এক ধরনের বাংলাদেশ হিসেবে কাজ করছে এখানে বাংলাদেশে বর্তমানে।
এটা তো আসলেই পজিটিভ দিক।
পুরো বাংলাদেশটা আসলে অ্যা টিএসসি তে গেলে দেখা যায় এবং অ্যা তার পাশাপাশি আসলে যারা ফিজিক্যালি গিয়ে ওখানে কাজ করছে, রেস্কিউ করছে, ত্রাণ পৌঁছে দিচ্ছে, তারা অ অনেক তারা হচ্ছে আসলে ডিরেক্ট কাজ করছে। আমরা হয়তোবা ইনডিরেক্টলি পরোক্ষভাবে এ কেউ আসলে একটা দুর্যোগপূর্ণ সময়ে এ কেউ হয়তোবা আর্থিক সহায়তা দিবে, কেউ শ্রম দিবে, কেউ মেধা দিবে।
হ্যাঁ।
যে যার জায়গা থেকে যতটুকু পারছে এগিয়ে আসছে এবং প্রবাসীরাও সেখানে আসলে কোনোভাবে পিছিয়ে নেই।
অবশ্যই।
শুধুমাত্র যেটা আপনি বলছিলেন যে আপনারা হয়তোবা অ্যা ফিজিক্যালি দেশের বাইরে আছেন কিন্তু মেন্টালি কিন্তু আপনারা বাংলাদেশে অবস্থান করছেন। এবং আরেকটা জিনিস, যেহেতু যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের একটা সময়ের বিস্তর পার্থক্য।
অবশ্যই।
এই পার্থক্যের মাঝে আসলে কিভাবে দেশের খবর রাখছেন, অ্যা এই বন্যা পরিস্থিতির খবর রাখছেন, পরিবারের সাথে যোগাযোগ করছেন সেটা একটু জানতে চাই।
আ আসলে হচ্ছে আ এখানে যারা বি- বিশেষ করে যুক্তরাষ্ট্রে যারা থাকেন, প্রবাসী সবাই ব্যস্ত থাকেন, আ সবাইকেই কাজ করতে হয়। বিশেষ করে যুক্তরাষ্ট্রে যারা থাকেন তাদের সাথে বাংলাদেশের আ অনেকটা হচ্ছে গ্যাপ আছে আ সময়ের। আ সো সেই সময়টা হচ্ছে গিয়ে আমরা যখন কাজে যাই, কাজের মধ্যেও আমরা স্ক্রলিং করতে থাকি, আমরা দেশের খবর নিতে থাকি। আর যখন ঘু- ঘুমাতে যাই, ঘুমানো, ঘুমাতে যাওয়ার বিশেষ করে বর্তমান প্রেক্ষাপটে যেটা হয়েছে, আ বিগত দিনে আ যেই আ আন্দোলন সংগ্রামে প্র- প্রত্যেক সবা- প্রবাসীরা জেগেছিলেন, বর্তমানে বন্যা পরিস্থিতিটাও হচ্ছে কি আমাদের আর আরেকটা আন্দোলন বলা চলে। আ সেখানেও দেখা গেছে হচ্ছে গিয়ে আ প্রবাসীরা বলতে গেলে রাত জেগে জেগে মানে পাহারা দিচ্ছেন বাংলাদেশকে। মানে তারা হচ্ছে গিয়ে প্রতিটা সময় খবর নিচ্ছেন। আমি মনে করি আমি যেহেতু করছি, প্রত্যেকটা প্রবাসীরা সেম জিনিসটাই করছেন। ইভেন হচ্ছে আ আমাদের আ মিশিগানে বর্তমানে একটা মেলা হচ্ছে, যতটুকু জানি ওনারা ঘোষণা দিয়েছেন যে মেলা থেকে যে অর্থ আ উপার্জন হবে আর যাই হবে তা- তারা হচ্ছে আ বাংলাদেশের বন্যা আ ক্ষতিগ্রস্তদের জন্য এটা ইয়ে করবেন। প্লাস হচ্ছে গিয়ে আ পরের উইকে আমাদের ফুবানা হচ্ছে, ফুবানা থেকেও একটা ঘোষণা এসেছে যে আ যারা হচ্ছেন আ এখানকার ফুবানা থেকে আ টাকা তোলা হচ্ছে, ফান্ড রাইজিং করা হচ্ছে, যাতে হচ্ছে গিয়ে আ বাংলাদেশের আ ক্ষতিগ্রস্ত বন্যা দুর্গতদের মধ্যে, মধ্যে হেল্প করার জন্য।
তার মানে কোনোভাবে কিন্তু থেমে নেই। মানে যে যেটা চলমান কোনো ফেস্টিভাল যদি থাকুক সেখান থেকেও অর্থ সংগ্রহের সবাই চেষ্টা করছে। আ আসলে মানে একটা হিসাব দেখছিলাম যে যেই অ্যা দশটা বারোটা জেলায় আ মানে বন্যা হয়েছে, যে বন্যা কবলিত এলাকা ওখানে আ সর্বসাকুল্যে একটা অ্যামাউন্ট বলা হচ্ছে যে সত্তর লাখ কি আ আশি লাখ মানুষ হবে। তো এই সত্তর আশি লাখ মানুষের জন্য আ বাংলাদেশের আদমশুমারি অনুযায়ী যদি বলি আঠারো কোটি জনগণ, আঠারো কোটি মানুষ কাজ করছে।
কাজ করছে অবশ্যই, হ্যাঁ, এটাই, এইটাই।
এবং এই আঠারো সব মানুষকে একত্র করে দিছে, ইউনাইটেড করে দিচ্ছে।
কোর্স ধর্ম নির্বিশেষে সবাই।
হয়তো অনেকের মধ্যে মতবিরোধ থাকতে পারে।
জি, মানে আমি এটাই বলছি, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখানে এক কাতারে এসে কাজ করে কাজ করছে।
শুনতে পাচ্ছি।
যেটা হচ্ছে গিয়ে আমি দেখলাম একটু আগে একটা নিউজে দেখলাম যে মসজিদ কমিটি তাদের ফান্ডের টাকা দিয়ে দিচ্ছেন, মন্দির মন্দির মন্দিরের কমিটি তাদের হচ্ছে গিয়ে পূজা করছেন না, পূজার টাকা দিয়ে দিচ্ছেন।
মন্দিরও দিচ্ছে।
মানে এক ধরনের মানে এটাই হচ্ছে গিয়ে এমন বাংলাদেশটাই আমরা চাই। প্রবাসে যারা থাকি আমরা হয়তো বাংলাদেশে এভাবে ফিরবো না, কিন্তু হচ্ছে কি আমরা এটাই চাই যে এরকম সম্প্রীতির একটা বাংলাদেশ হোক, ঐক্যবদ্ধ একটা বাংলাদেশ হোক, যাতে হচ্ছে আমরা যে যে কোনো দুর্যোগ মোকাবেলায় আমরা পাশে থাক পাশে থাকতে পারি আর বাংলাদেশটাকে এভাবে দেখতে পারি।
স্যার, আপনার কাছে একটু জানতে চাই, আ আ আপনাদের মিশিগান থেকে বা যুক্তরাষ্ট্র থেকে বা আপনার নেটওয়ার্কের মধ্যে আপনার পরিচিত কেউ এমন কেউ হয়েছে যে আ এই বন্যা কবলিত এলাকায় তার পরিবার থাকে, যোগাযোগ করতে পারছে না বা যোগাযোগ করেছে দু একদিন পরে, এরকম কোনো অভিজ্ঞতার কথা শুনেছেন কিনা কারো কাছে?
এখন পর্যন্ত আমি এরকম কিছু শুনি নাই আর কি এখন পর্যন্ত।
এভাবে শোনেননি। তো এ- এরকম কিন্তু ঘটনা অনেক আছে, যেরকম কালকে এ- এ- একজন আমাকে জানালেন যে তিনি দুবাই থাকেন, তার কমিউনিকেশন কোনোভাবেই হচ্ছে না, তিনি প্রবাসী, তিনি রীতিমতো কান্না করছেন, দুদিন যাবত হচ্ছে না।
হ্যাঁ,
পরবর্তীতে আমাদের যারা আসলে কাজ করছে তাদের সাথে একটা ভায়া ভায়া কমিউনিকেশন হয়ে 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 পরবর্তীতে আমরা তাকে জানাতে সক্ষম হয়েছিলাম যে তার ফ্যামিলি আসলে ভালো আছে। তো এরকম উদ্বিগ্নতা, দুশ্চিন্তা এটা কিন্তু প্রবাসীদের আহ, এমনিতেই থাকে পরিবার নিয়ে, দেশের বাইরে যেহেতু থাকে।
হ্যাঁ,
তারপরে যদি এরকম একটা দুর্যোগ প্রবণ সময় আসলে ইন্টারনেট, বিদ্যুৎ সংযোগ এগুলা না থাকে বা সর্বোপরি পরিবারের সাথে যোগাযোগ না হয়, সেক্ষেত্রে কিন্তু আহ প্রবাসীরা একটা দুশ্চিন্তার মধ্যে কিন্তু সব সময় থাকে। আহ স্যার, আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাই যে এই যে যে প্রবাসীরা এরকম হেল্প করছে, আপনিও করছেন, আমি যতদূর জানি, যতদূর না, আপনি সিলেট প্রবাসী, আপনি সিলেটে আপনার বাড়ি, আপনি সিলেটে থাকতেন, বাংলাদেশে থাকতে সিলেটেই আপনার জন্মস্থান।
হ্যাঁ।
তো এই যে যে সিলেটের অবস্থা সম্পর্কে আপনি কি জানতে পেরেছেন লাস্ট?
আ সিলেটে আমি যতটুকু জানতে পেরেছি সিলেটের কয়েকটা উপজেলা প্লাবিত হয়েছে, যেখানে আমার আমার জন্মস্থান যেটা হচ্ছে উপ উসমানীনগর, সেখানে এই বছর তিনবারের মতো বন্যা হয়েছে। সেখানের মানুষ হচ্ছে গিয়ে খুবই আহ দুর্বিষহ অবস্থায় আছেন, দুর্ভোগ পোহাচ্ছেন, কারণ একই বছরে তিনবারের বন্যা সামাল দিতে হচ্ছে তাদেরকে। আর সিলেটের আমি যতটুকু শুনেছি সিলেটের পাঁচ পাঁচ থেকে ছয়টা উপজেলা ইতিমধ্যে প্লাবিত হয়েছে। কিন্তু আশার বাণী হচ্ছে কিছু কিছু উপজেলায় পানি নামতে শুরু করেছে। আর সিলেটে আপনি নিশ্চয়ই জানেন সিলেটে প্রবাসী প্রবাসীদের সংখ্যা খুবই বেশি, বিশ্বের প্রত্যেকটা দেশেই প্রবাসীরা আছেন। সো সিলেটের প্রত্যেক প্রবাসীরাই একটা এক ধরনের দুশ্চিন্তায় আছেন, তাদের উম, প্রবাস জীবনটাই পার করছেন দুশ্চি- দুশ্চিন্তার মধ্য দিয়ে।
হ্যাঁ, যেহেতু সিলেটে আসলে সিলেটের সবচেয়ে বেশি মানুষ, আসলে এমন কোনো ঘর নেই, বাড়ি নেই যেখানে একটা না কেউ না কেউ আসলে প্রবাসে নেই। সো এক্ষেত্রে তাদের আবার এমনও আছে যে শুধু বাড়িই আছে কিন্তু ওই পরিবারের কেউ আর দেশে নেই, মানে প্রবাসে থাকে।
<chuckles> জি, জি, জি।
তো সেক্ষেত্রে দুইটা খবরই কিন্তু আমরা জানি। এই কারণে দুশ্চিন্তার কারণ বা দুশ্চিন্তার ভাঁজ কিন্তু প্রবাসীদের ক্ষেত্রে সবচেয়ে বেশি হয়। তো সাহেল, আমরা আশা করব যে আপনারা প্রবাসী হিসেবে যুক্তরাষ্ট্রের মিশিগান থেকে যতটুকু পারেন আমাদের এই বাংলাদেশের ভয়াবহ বন্যা পরিস্থিতিতে আপনারা সহযোগিতা করছেন। এই সহযোগিতা অব্যাহত থাকবে এবং আপনাদের সহযোগিতার হাত কোনোদিন আর থামবে না। আর বাংলাদেশ এই যে যে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে যেভাবে ইউনাইটেড হয়েছে, সবার মধ্যে কানেক্টিভিটি বেড়েছে, সবাই সবাইকে মানছে, শুনছে, অংশগ্রহণ করছে, সেই অদম্য যাত্রা কখনো বন্ধ না হোক।
অবশ্যই।
সাহেল, অনেক ধন্যবাদ আজকে লাইভে যুক্ত হবার জন্য। ইনশাল্লাহ আবার কখনো আমাদের লাইভে আবার দেখা হবে, দেশে আসলে দেখা হবে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বাংলাদেশের যে কোনো পরিস্থিতিতে আপনারা অক্সিজেন দিয়ে যান। ধন্যবাদ সবাইকে।
অবশ্যই আপনাকে ধন্যবাদ ভাই আমাকে যুক্ত করার জন্য। ধন্যবাদ।